শহীদুল ইসলাম গাজাফর বলবেন, আপনি বলবেন।
হাসান ভাই।
জি ভাই, আমি আহ, প্রথমে আপনাদেরকে সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আহ, আমার প্রশ্নটা হচ্ছে, এক ভাই বলল যে জাকাত আড়াই পার্সেন্ট, সেটা হাদিসে বা নবীজি নির্ধারণ করেছে।
ওয়ালাইকুম আসসালাম।
এখন জাকাত যে শব্দটা, এই শব্দের আহ, বাংলা অর্থটা কি, এই বিষয়টা আপনাদের কাছে একটু জানতে চাই।
আপনি কি শাব্দিক অর্থে কোরআন বুঝতে চান নাকি পারিভাষিক অর্থে বুঝতে চান?
যাকাত শব্দের বাংলা অর্থ।
প্রথমত প্রশ্ন আপনার প্রতি এটা আমার, আপনি যেহেতু যাকাত শব্দের অর্থ জানতে চাচ্ছেন, আপনি কি কোরআনুল কারীম শাব্দিক অর্থে জানতে চাচ্ছেন নাকি পারিভাষিক অর্থে জানতে চাচ্ছেন?
আমি কোরআন ওইভাবে জানতে চাই, যেমন কোরআন আরবি ভাষা, আমরা এখানে সবাই বাংলাদেশি, আমরা কেউ আরবি জানি না। তবে যারা আরবির উপরে পিএইচডি করেছে তারা কোরআন অনু- এ, অনুবাদ করেছে, আর ওই অনুবাদকরা যে ভাষায় অনুবাদ করেছে আহ, ওই ভাষায় যদি একটু বলে দিতেন।
আচ্ছা শহীদুল ভাই, আমি আমি অ্যান্সারটা দিচ্ছি।
হ্যাঁ,
যাকাতের ইয়েটা মাহবুব ভাই দিচ্ছে, আপনি একটু শোনেন, আপনি একটু মিউট করেন, বাকি সবাই একটু মিউট করি।
আচ্ছা আচ্ছা, প্রথম কথা হচ্ছে সালাত, সালাত কাকে বলে, যাকাত কাকে বলে, সিয়াম কাকে বলে, জিহাদ কাকে বলে, হ্যাঁ, ফি সাবিলিল্লাহ কাকে বলে, জিজিয়া কাকে বলে, এই শব্দগুলোর ব্যাখ্যা অর্থ শরিয়াগতভাবে যে অর্থ ব্যাখ্যা হয় আমরা শুধু সেটাই নিয়ে নেই, অন্য কোনো ব্যাখ্যা, নতুন কোনো ব্যাখ্যা, নতুন আমদানি করা কোনো শব্দ, নতুন আমদানি করা কারো ব্যাখ্যা শোনারও টাইম নাই, দেখারও টাইম নাই, বুঝারও টাইম নাই আমাদের। সোজা বাংলা হিসাব। কথা বুঝলে বুঝেন, বুঝলে বুঝবা ভালো, আর নাইলে তেজপাতা। এটা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীগণ, তার চেইনে তাবিগণ এবং তাবে তাবিগণ যাদের উপর কোরআন নাজিল হয়েছে তাদের বুঝ বাদ ব্যতি রেখে অন্য কারো বুঝকে আমরা লাফালাই দেই। এটা হচ্ছে আমাদের মানে কি বলে সালফে সালিহিনের বুঝের বাইরে অন্য কোনো বুঝ আমরা নেই না। নতুন কোন ব্যক্তি আইসা বলবে যে এটা অর্থ এটা, এটা অর্থ এটা, অথবা এটা অর্থ এটা, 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 এটা হয় না। তার মানে সালফে সালিহিনদের ব্যাখ্যা এবং রাসূলের ব্যাখ্যা ও সাহাবীদের ব্যাখ্যাকে সে চ্যালেঞ্জ করছে, ঠিক আছে? তো আমরা তো সেভাবে ব্যাখ্যা দেই। যাকাত শব্দের আবিধানিক অর্থ বৃদ্ধি এবং উন্নতি, হ্যাঁ, এটার আরেকটা অর্থ মানে তাহাতির হয় যে বাংলা পবিত্র করা। আল্লাহ তাআলা বলেছেন সে নিশ্চিত সফল হয়েছে যে তার নফসকে পবিত্র করে, সূরা আশ-শামস আয়াত নম্বর নয়। হ্যাঁ হ্যাঁ জি জি নিয়ে ভাই একটা কথা বলে নেন যে রাসূলের ব্যাখ্যার এবং সাহাবীদের ব্যাখ্যা সালফে সালিহিনের ব্যাখ্যার বাইরে নতুন যে ব্যাখ্যা দিবে তার আগে মায়ের আগে কোনো কথা নাই তার সাথে।
মাহবুব ভাই, আমার কথা কি শোনা যাচ্ছে? আমার কথাটা যেহেতু সে জানতে চাচ্ছে, সেহেতু আমরা আহকামে শরীয়্যার যে শাব্দিক বা পারিভাষিক অর্থ আছে এবং যাকাতের যে শাব্দিক অর্থ আছে সবকিছু আমি বলবো। আমার কথাটা কি শোনা যাচ্ছে কিনা একটু আপনারা জানান।
শোনা যাচ্ছে।
যে আমি আমার যে
আমি আপনাদের বিরোধিতা করতেছি না, আ- আ- আমি শুনতেছি, আপনারা বলুন।
আপনি যদি বাংলা পড়তে পারেন তাহলে একটু পড়ুন তো, আমার স্ক্রিনটা ছোট দেখা যাচ্ছে, আপনি পড়ুন যাতে করে আপনার জব্দ থাকে, মুখস্থ থাকে। বলুন,
আহ, এখানে জাকাত শব্দের অর্থ দেখাচ্ছে প্রথমে এক নম্বরে যেটা, সেটা হচ্ছে পরিশুদ্ধ। আহ, এই যে পরিশুদ্ধ আপনি যেখান থেকে দেখাইছেন, আহ,
এটা কোন অর্থে, কোন অর্থে, কোন অর্থে ভাইও, ভাইও কোন অর্থে, শাব্দিক অর্থে নাকি পারিভাষিক অর্থে?
আহ, না, অ- সেটা তো আমি বলছি যে ওই আপনারা যে অর্থ বলছেন, যদি রচনাবোধক প্র- এ, অর্থ হয় তাহলে সেটার বাহিরে যেটা মানে রচনাবোধ।
প্রথম থেকে পড়ুন ভাই, আপনাকে যেটা বলা হয়েছে আপনি সেটা করুন। আপনাকে প্রথম থেকে পড়তে বলা হয়েছে, আপনি প্রথম থেকে পড়বেন দয়া করে।
হ্যাঁ, এখানে পরিশুদ্ধ বৃদ্ধি উন- না কোন
মানে কোন অর্থে এটা বলুন।
ওখানে পরিশুদ্ধ নাই, আপনি তো বাংলা পড়তে পারেন না, আপনি তো বাংলা পড়তে পারেন না, ওখানে পরিশুদ্ধ নাই, পরিশুদ্ধি লেখা আছে।
অর্থে সেটা তো। আচ্ছা সাব ও আচ্ছা আচ্ছা
তো আপনি
আচ্ছা আচ্ছা ভাই,
আচ্ছা, এ-
প্রথম থেকে পড়েন।
আচ্ছা এই যে এই যে শরীফুল ভাই, শরীফুল ভাই, আপ- আপনার হয়ে আমি আমি পড়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এ- শাব্দিক শাব্দিক অর্থ।
আচ্ছা শরীফুল ভাই, আপনার হয়ে আমি পড়ে দিচ্ছি, আপনি একটু মিউট করেন।
হাসান ভাই, হাসান ভাই দাঁড়ান, হাসান ভাই দাঁড়ান, আপনি কেন পড়বেন? ওনাকে পড়তে বলা হয়েছে, ওনাকে উনি পড়ুক। তারপরে আপনাকে
আচ্ছা ভাই পড়েন, আপনি পড়েন।
জাকাত জাকা- জাকাত শব্দের শাব্দিক ও পারিভাষিক আহ, অর্থ। শাব্দিক অর্থ শব্দমূলক অনুযায়ী জাকাত আরবি শব্দ যার শাব্দিক অর্থ পরিশুদ্ধি, বৃদ্ধি, উন্নতি, কল্যাণ। হ্যাঁ, এই কথাগুলা বলা হয়েছে, এগুলা কি কোনো সাহাবীর লেখা নাকি ইন্টারনেটে আমাদের মতো কোনো মানুষ লিখেছে?
তারপরে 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 আরো নিচে আরো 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 আছে, সেগুলো পড়ুন।
আচ্ছা
হ্যাঁ, নিচে আরো দেখতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তারপরে সে আর বলে নাই। আচ্ছা, পারিভাষিক পারিভাষিক অর্থটা বলুন।
আচ্ছা, এটার অর্থ বোঝাচ্ছে শরীয়ত নির্ধারিত পরিমাণ সম্পদ থেকে নির্দিষ্ট অংশ নির্দিষ্ট শ্রেণীর মানুষকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আহ, প্রদান করা। এ, ঠিক আছে, এখন এতটুকু পর্যন্ত আমি পাইলাম। এখন এটা কি কোনো সাহাবী অথবা তাবি তাবে তাবি অথবা এ- এদের কারো লেখা, আহ, নাকি আমাদের মতো কেউ লিখেছে? আপনারা তো শুধুমাত্র সাহাবীদের বা তাবি তাবে তাবিদের এ, যেটা সেটা গ্রহণ করবেন।
এটা রাসূলের লেখা ভাই, ভাই এটা হচ্ছে রাসূলের দেওয়া ভাই, এটা লেখা আমি বলছি, এটা ভুল বলছি, রাসূলের দেওয়া।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমার উত্তরটি আমি আমার উত্তরটি আমি পাইছি।
সূরা তওবার ষাট নম্বর আয়াত, এটা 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 সূরা তওবার ষাট নম্বর আয়াতের ব্যাখ্যা, মানে আটটা খাত আছে বলা আছে।
আচ্ছা, আর একটি প্রশ্ন আছে, এ, এটি কি আমি করতে পারি? যদি আপনারা উত্তর দেন দিতে পারেন, না দিলেও আমি সন্তুষ্ট, সমস্যা নেই।
এখন আপনি যাকাতের শাব্দিক অর্থ নিলেন, পারিভাষিক অর্থ নিলেন। এখন আপনি বলুন, এই যাকাত শব্দ নিয়ে আপনার কোনো ধরনের সংশয় বা কোনো সন্দেহ আছে?
আহ, জাকাত শব্দ নিয়ে যেহেতু এটা কোরআনের শব্দ, এটা নিয়ে আমার কোনো সংশয় এবং কোন রকম প্রশ্ন নাই। আর যদি করি তাহলে তো আমি জাহান্নামে চলে যাব। তবে আহ, এখানে জাকাতের জাকাতের যেহেতু অনেকগুলো অর্থ করা হয়েছে, আহ, সেখানে কোন অর্থ কোথায় গিয়ে লাগবে বা কোথায় আহ, এটা কাজ করবে, আহ, সে বিষয়ে হয়তো আমি গবেষণা করতে হবে, এতটুকুই।
আপনি সুন্দর একটা কথা বলেছেন। দেখুন, গতকালকে আমি একটা লাইভ প্রোগ্রাম শুনেছি, একজন ব্যক্তি সলাতের যাকাতের অপব্যাখ্যাগুলো করছিল। যাকাত মানে হচ্ছে, যেমনটা এখানে অনেকগুলো শাব্দিক অর্থ দিয়েছে, পরিশুদ্ধি, উন্নতি, উন্নয়ন ইত্যাদি ইত্যাদি। তো এবং এই যাকাতের যে একাধিক অর্থ আছে, এই একাধিক অর্থগুলোর মধ্য থেকে যদি কোনো ব্যক্তি বলে পরিশুদ্ধি, তাহলে কি এই কথাটা তার জন্য যুক্তিসঙ্গত হবে, যেহেতু একাধিক অর্থ আছে?
আমার কথা হচ্ছে যে এটা যদি পাঁচটা অর্থ থাকে, আমি যদি পাঁচটা অর্থ থেকে একটা অর্থ নি, যদি ওই পাঁচটা লিস্ট থেকে নি তাহলে আমাকে ভুল বলা যাবে না। আর যদি আমার আমার সাথে আরেকজন যদি এর তিন নাম্বার বা চার নাম্বার অর্থটা নেয়, তাকেও আমি ভুল বলতে পার- পারতেছি না, যেহেতু এটা লিস্টে রয়েছে বা যেটা এটা আমাকে নবীজি বা সাহাবীরা দিয়েছে।
না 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 না, উত্তরটা উত্তরটা আপনার উত্তরটা যথোপযুক্ত হয় না। উত্তরটা হবে এরকম, যেখানে পাঁচটি অর্থ করা হয়েছে তার মানে বোঝা গেল এর ব্যবহারবিদ অনুযায়ী অর্থটা আসবে, এর ব্যবহারবিদ অনুযায়ী অর্থটা আসবে। যেমন ধরুন আমি একটা দৃষ্টান্ত দিলে আপনি বুঝবেন। বা শিন র, এটা হচ্ছে মূল ধাতু, তিনটা অক্ষর, বা শিন র, তিনটা অক্ষর। এই তিনটা অক্ষরের মাধ্যমে হয় বাশার, বাশারের তর্জমা হচ্ছে মানুষ। আবার এই তিনটা অক্ষরকে যদি সুলাসি মুজাররদ, আরবি ব্যাকরণগত বিষয়বস্তু বলতেছি, যারা মাদ্রাসায় পড়েছে তারা বুঝবে, আপনি হয়তো বা বুঝবেন না, তারপরে আপনাকে বুঝাচ্ছি। যদি এটা সুলাসি মুজাররদে নেওয়া হয় তাহলে হবে হচ্ছে বাশারা ইয়াবশিরু। আর যদি সুলাসি মাজিদ ফিতে নেওয়া হয় বাবে তাফিল থেকে বাশারা ইউবাশশিরু, এখান থেকে মুবাশশির সুসংবাদদাতা। আবার এটাকে যদি বাবে মুফালায় নেওয়া হয় তাহলে হবে মুবাশারা। মুবাশারা মানে হচ্ছে আপনার নির্জনে স্বামী স্ত্রী সময় পার করা, স্বামী স্ত্রী একটা অবস্থানে থাকা, আলিঙ্গন করা ইত্যাদি ইত্যাদি। তাহলে দেখুন বা শিন র মাদ্দা থেকে একাধিক অর্থ যে হচ্ছে, এই একাধিক অর্থটা অবস্থা ভেদে হচ্ছে এবং অবস্থা ভেদে প্রত্যেকটা অর্থই কিন্তু সঠিক। এখন যাকাত শব্দটা ঠিক এমনই, কোরআনুল কারীমের মধ্যে বিভিন্ন জায়গায় যাকাত শব্দ এসেছে। কদ আফলাহা মান তাযাক্কা, এই যে যে আয়াতে কারিমা এসেছে, অবশ্যই সফলতা অর্জন করেছে সে ব্যক্তি। কোন ব্যক্তি? তাযাক্কা, যে নিজেকে পরিশুদ্ধ করেছে। আবার আল্লাহ তাআলা বলছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ, নামাজ কায়েম করুন, যাকাত প্রদান করুন। দেখুন প্রথম আয়াতে আফলাহা মান তাযাক্কা, মানের পরে তাযাক্কা এসেছে, ফেল ক্রিয়াবোধক শব্দ, যে যে ব্যক্তি পরিশুদ্ধ করেছে সে ব্যক্তি সফল।
হ্যাঁ, আহ, আহ, আসাদ ভাই।
আবার আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, যাকাত শব্দের পূর্বে আতু শব্দ এসেছে, মানে কি যাকাত দাও। এখন এখানে যদি কেউ তর্জমা করে যে পরিশুদ্ধ দাও, তাহলে কি এই তর্জমাটা আপনি বাংলাতেই খাপ খাওয়াইতে পারবেন? পরিশুদ্ধ দাও, পরিশুদ্ধ কোনোদিন দেওয়া যায়? দেওয়া যায় না। তার মানে বোঝা গেল কি এখানে যাকাত মানে পারিপার্শ্বিক অর্থে যে যাকাতটা এসেছে সেই যাকাতটা এখানে উদ্দেশ্য।
না, পরিশ- পরিশু-
এতক্ষণ পর্যন্ত যে আমি আপনাকে যাকাতের শাব্দিক অর্থ, পারিভাষিক অর্থ, ব্যবহারবিদ আপনাকে যে বোঝালাম বিভিন্ন দৃষ্টান্ত দিয়ে, আপনি কি বুঝতে পেরেছেন?
জি, আমি যাকাত আহ, সম্পর্কে বা আমি যে প্রশ্নটা আপনাদেরকে করেছি সেই প্রশ্নটা আপনারা আদ্যপান্ত আমাকে বলেছেন, অর্থাৎ এটা শুরু থেকে শেষ পর্যন্ত, ঠিক আছে। এখন আপনারা যেহেতু আহ, এটা আমাকে আদ্যপান্ত বলেছেন, এজন্য আপনাদেরকে স্পেশাল thanks.
মাশাআল্লাহ।
আপনারা যেন মানুষকে আরো ভালোভাবে বুঝাইতে পারেন, আল্লাহ যেন আপনাদের সেই তৌফিক দান করে।